আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আসছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো এই হচ্ছে আমার এক ভাই টিভির যে সমস্যা, ডিশ ডিশ লাইন ঠিক হচ্ছে, তো সে হয়তো একটু পরে গেছে, একটু পরে আসবে। সে টিভির লাইন ডিশ কাজে খুব ভালো দক্ষ আছে মাশাআল্লাহ। সে একজন মোয়াল্লেম, সে Saudi আরবে জিজানা থাকে। যাদের যারা জিজানা জিজানা থাকেন তারা যদি চান আমার ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা নাই। যদি আপনাদের বাসার ডিশের লাইন কোনো কিছু সমস্যা হয় সে সে ঠিক করে দিয়ে যাবে, কিন্তু একটু একটু সময় দেওয়া হয়ে যাবে। সময় দেওয়া বলতে সে কাজ করে তো, মালিক কোম্পানির কাজ করে তো, তো যদি আপনারা যদি তার যোগাযোগ নাম্বার নিতে চান কোনো সমস্যা, আমি নাম্বার দিয়ে দিব। সে আলহামদুলিল্লাহ ভালো কাজ জানে, ভালো ডিশের লাইন এগুলো করে আসছে, করতেছে আলহামদুলিল্লাহ। যাদের যাদের যদি ডিজাইনের ভিতরে যদি কারো বাসায় যদি বেশি প্রবলেম হয় নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমি নাম্বারটা দিয়ে দিব। কিন্তু সে বেশিরভাগ সময় পায় রাতের দিকে, ধরেন দশটা পরে। ইনশাল্লাহ ভাই এই হচ্ছে ডিশের মল্লেম। আপনারা যদি চান ডিজাইনের ভিতরে আপনাদেরকে আমি সময় দিয়ে দিব, এই সময়ের মধ্যে তাকে কল দিবেন। দশটা থেকে ফজর চারটা পর্যন্ত সে ফ্রি থাকে। সে আলহামদুলিল্লাহ অনেক ভালো মল্লেম। যাদের যা লাগবে যে ঘরে যে সার্ভিস দিয়ে আসবে। যদি আপনারা চান তার সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদেরকে আমি হেল্পলাইনে দিয়ে দিব তার নাম্বার ইনশাল্লাহ। শুধু শুধু জিজানের ভিতরে, জিজানের বাইরে না, জিজানের ভিতরে, শুধু জিজানের ভিতরে আপনার টাকা পাবেন। যদি আপনারা যদি যদি তাকে চান তো আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিব যোগাযোগ করার জন্য, তার সাথে বাকিটা তার সাথে আলোকের সাপেক্ষে ইনশাল্লাহ কথা বলবেন আর কি। তো এই হচ্ছে মল্লেম, আপনি দেখতে পাচ্ছেন তার নাম হচ্ছে হানিফ, নাম হচ্ছে এমডি হানিফ, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।